মা মা মা, আমাকে কিছু বানিয়ে দেবে?
হ্যাঁ বলো,
খুব খিদে পেয়েছে।
খুব খিদে পেয়েছে?
হ্যাঁ, খুব খিদে পেয়েছে।
আচ্ছা, ফ্রিজে আছে ডিম, আর ডিম দিয়ে আজকে তোকে বানিয়ে দেব বাংলাদেশের খুব ফেমাস একটা ডিশ, এটার নাম হলো ডিম তেলানি। বানাতে তো খুব কম সময় লাগে আর খেতে না দুর্দান্ত হয়, গরম গরম ভাতের সঙ্গে পুরো জমে যাবে। ঠিক আছে, তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক।
ঠিক আছে।
মূলত বাংলাদেশের উত্তরের রংপুরের খুব বিখ্যাত এই রেসিপিটা, এর নাম ডিম তেলানি বা বলা হয় ডিমের তেলানি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল the Bong বেগুনিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই রান্নাটা কিন্তু আজকে আমি সর্ষের তেলে করছি। 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল আগে আমি কড়াইতে নিয়ে নিলাম। একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে রেখেছিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপরে পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দেব। এই পেঁয়াজ বাটাটা যদি আপনারা না দিতে চান তো সেক্ষেত্রে পেঁয়াজটাকে কুচি কুচি করেও দিয়ে দিতে পারেন, তবে আমি তাড়াহুড়োর জন্য এটাকে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিয়েছি। এরপর গোল্ডেন কালার আসা অবধি পেঁয়াজটাকে ভেজে নেব, যাতে এর মধ্যে থাকা কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব আবার, যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তার থেকে তেল ছেড়ে আসছে। এবারে এভাবে কষতে কষতে দেখবেন মশলাটা কিন্তু প্যান থেকে ছেড়ে আসবে, কারণ আমি খুব একটা বেশি তেলে করছি না। তো এইরকম অবস্থায় আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটোটাকেও আমি পেস্ট করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো দিয়েছি। আপনারা চাইলে টমেটোটা পেস্ট করেও দিতে পারেন বা যদি সুবিধে হয় তাহলে কুচি করেও দিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না। তো টমেটোটাকেও কষে নেবেন। আর টমেটো কষানোটা কিন্তু ম্যান্ডেটারি, তা না হলে টমেটোর একটা খুব কাঁচা গন্ধ থেকে যায়, যেটা ভালো লাগে না। এরপর একে একে গুঁড়ো মশলা যেরকম নুন, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা কিন্তু আমি এখানে কালারের জন্যই মেনলি ইউজ করেছি, কারণ ঝালের জন্য তো আমি আগেই কাঁচা লঙ্কাটাকে আদা আর রসুনের সঙ্গে বেটে নিয়েছিলাম। তো এই মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে দেখুন এরকম যখন প্যান থেকে ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো গরম জল। আর জলটা কিন্তু খুব বেশি দেবেন না, কারণ এটা কিন্তু একদম পাতলা ধরনের ঝোল হয় না, এটা একটু গা মাখা গা মাখা ধরনের হয় টেক্সচারটা। তো গ্রেভিটা হালকা ফুটতে শুরু করলে এর মধ্যে এরপরে দেব একদম সামান্য একটু জিরে গুঁড়ো আর একটুখানি ধনের গুঁড়ো। এবারে এই গ্রেভিটা যখন এরকম ফুটবে আঁচটাকে একটু কমিয়ে দেবেন। আগে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি, তারপরে আঁচটাকে একটু কমিয়ে দেব। দেখুন অলরেডি এটা ফুটে গিয়ে এরকম বাবলস আসা শুরু হয়েছে। এই অবস্থায় ডিমগুলোকে নিয়ে কাঁচা ডিমগুলোকে একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। এই রান্নার কিন্তু এটাই স্পেশালিটি, আলাদা করে আপনাকে না বানাতে হবে কোনো রকম ডিম সেদ্ধ বা অমলেট বা পোচ কিছু, জাস্ট গ্রেভির ওপরে এরকমভাবে ডিমটাকে দিয়ে দেবেন। আর এই কারণেই চেষ্টা করবেন রান্নাটা যে কোনো একটা ফ্ল্যাট বেস সারফেসের, মানে এরকম কিছু পাত্রে করতে, যেরকম ছড়ানো কোনো কড়াই বা প্যান এরকম কিছুতে, তাহলে খুব সুন্দরভাবে ডিমটা দেওয়া যায়। আর ডিমটা দেওয়ার সময় কিন্তু খুব উঁচু থেকে দেবেন না, একটু কাছে থেকে দেবেন, তা না হলে ডিমটা পুরো ছড়িয়ে যাবে। ঢাকনা দিয়ে এটাকে মিনিট 5-10 মতো রেখে দেব। স্টিমেই কিন্তু এটা খুব সুন্দর কুক হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কি সুন্দর এটা সাদা হয়ে আসছে। তারপরে ঢাকনাটা খুলে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন ডিমটা কিন্তু আর এখন নরম নেই, বেশ স্টিমে এটা প্রপারলি কুক হয়ে গেছে। হালকা হাতে পাশ থেকে একটু একটু করে গ্রেভির ওপরে ছড়িয়ে দিচ্ছি, তাহলে ওপর এবং নিচ দুদিক থেকেই কিন্তু মশলাটা সুন্দরভাবে এর মধ্যে মিশে যায়। লাস্টে কিছুই না, একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর তারপরে এখন তো বাজারে ভালো মতোই ফ্রেশ ধনেপাতা পাওয়া যাচ্ছে, তাই ধনেপাতা কুচিটা অবশ্যই দেবেন, দারুণ একটা স্বাদ অ্যাড করে। এই অবস্থায় যে গন্ধটা আসছে না, কি বলবো, অপূর্ব। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিয়ে গ্যাসটা অফ করে দিন। দুর্দান্ত স্বাদের এই ডিম তেলানি বা ডিমের তেলানি কিন্তু আমাদের একদম রেডি। আর এই রেসিপিটা কিন্তু আপনি ভাত বা রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। এক কথায় অনবদ্য লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।